স্বাগত জানাই আমার কথা শোনবার জন্য। ইরানে হামলার বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ সময় নিয়েছেন। তো এই 2 সপ্তাহ সময় নিয়েছেন, নিঃসন্দেহে এটা পজিটিভ, কারণ একটা সময় বেশ 2 সপ্তাহ মানে এই এরকম একটা জায়গায় বেশ বড় সময়। তো এই সময় নিঃসন্দেহে অনেক কূটনৈতিক উদ্যোগ দেখা যাবে এবং সেক্ষেত্রে হয়তো বা একটা শান্তিপূর্ণ মানে সমাধানের পথে এগোতে পারে, অর্থাৎ একটা সমঝোতা চুক্তি হতে পারে ইরান এবং পশ্চিমাদের মধ্যে। সেক্ষেত্রে মানে বড় ধরনের, অর্থাৎ আমেরিকার সঙ্গে সরাসরি যুদ্ধের সম্ভাবনাটা খানিকটা কমে যাচ্ছে, এটুকু প্রতীয়মান হচ্ছে এই 2 সপ্তাহ সময় নেওয়ার মধ্য থেকে। এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন এই 2 সপ্তাহ সময় নিতে বাধ্য হলেন অথবা কেন নিলেন, এটা একটা মিলিয়ন ডলার কোশ্চেন। আসলে আমরা অনেকেই ভাবতে পারি যেটা হ্যাঁ, আমেরিকা হয়তো তারা এই যুদ্ধে জড়াতে চাইছে না, অথবা তারা নিজেদের কে রক্ষা করতে চাইছে, হয়তো বা ইরানের কাছে ভয় পেয়ে যাচ্ছে কিনা। বাস্তবে হলো যে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যেও একটা ব্যাপক পরিমাণ এই যুদ্ধে না জড়ানোর পেছনে চাপ রয়েছে, যাতে এই যুদ্ধে ডোনাল্ড ট্রাম্প না জড়িয়ে পড়েন সেজন্য আমেরিকার ভিতর থেকেও একটা বড় ধরনের চাপ রয়েছে, যেখানে রিপাবলিকান সমর্থকদের মধ্যেই প্রায় 30 শতাংশের উপরে, 31% তারা চায় না এই যুদ্ধে আমেরিকা জড়াক, এবং 69% মানুষ মনে করে যে ইসরায়েলের পাশে দাঁড়ানো দরকার। আবার দেখা যাচ্ছে যে এখানে ফিলিস্তিনপন্থী যেসব জনগণ বা মধ্যপ্রাচ্যের মুসলিম সম্প্রদায়, তারা কিন্তু চায় না যে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়াক। এমনকি রিপাবলিকান যে এক সিনেটর বার্নি স্যান্ডার্স, ইনি কিন্তু একজন প্রভাবশালী সিনেটর, উনি এটার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিচ্ছেন। উনি বলছেন যে নেতানিয়াহুর কথা মতো আমাদের এই যুদ্ধে জড়ানো সঠিক হবে না, নেতানিয়াহুর কথা শুনে ইরাক যুদ্ধে জড়ানো ভুল হয়েছিল, সেখানে 4,500 মার্কিন সৈন্য মানে ওই যুদ্ধে নিহত হয় এবং 3 ট্রিলিয়ন ডলার সেখানে ব্যয় হয়, অথচ বিনিময়ে তারা খুব বেশি কোনো রিটার্ন যুক্তরাষ্ট্র পায়নি। সাধারণত আসলে আমাদের মুসলিম বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে আমাদের ভিতরে একটা কথা প্রচলিত আছে যে যুক্তরাষ্ট্র আমেরিকা মানে ইরাক যুদ্ধে গেছে মানে ওখানকার তেল তেল লুটে নেওয়ার জন্য বা এইগুলা অ্যাকচুয়ালি এই যে বার্নি স্যান্ডার্সের কথা থেকে কিছুটা কিন্তু মানে এখানে কেন তারা যুদ্ধগুলো জড়ায়, কেন এই যুদ্ধ এবং তাদের প্রকৃত অবস্থা কি কিছুটা পাওয়া যায়। যে যেমন ইরাক যুদ্ধে কিন্তু ওদের বলছে ওরা যে $3 ট্রিলিয়ন খরচ, কিন্তু সেই অর্থে তারা কোনো রেজাল্ট পায়নি। অর্থাৎ তাদের ফলাফল কিন্তু দেখা গেছে যে লাস্টে ইরা মানে সাদ্দাম হোসেনের কাছে পাওয়া সেই পারমাণবিক অস্ত্র কিন্তু পাওয়া যায়নি। আচ্ছা, তারপরে সেখানে দেখা গেছে যে পরবর্তী যে সরকার এসছে ইরাকে, সেই সরকার মার্কিন মানে অনুগত হয়নি, বরং সেই সরকারটা যারা ক্ষমতা এসছে, ওখানকার ভূপ্রকৃতিগতভাবে যারা ক্ষমতা এসছে তারা এই শিয়াপন্থী, অর্থাৎ বর্তমান যে ইরান, সেই ইরানের সঙ্গে তাদের একটা সুসম্পর্ক। তো টোটালি দেখা গেছে যে ইরাক অভিযান মার্কিন মানে একটা লস প্রজেক্ট। হ্যাঁ, এটা বার্নি স্যান্ডার্স এটাই বোঝাতে চাইছেন। তো সেক্ষেত্রে সেসব যুক্তি থেকে উনি বলতে চাইছেন যে এই যুদ্ধে না জড়ানোই সঠিক। এরকম এবং বাইরের বিশ্ব থেকেও, সারা পৃথিবী থেকে কিন্তু এখানে আমেরিকার কাছে এখানে বলা হচ্ছে, কেউ হুমকি দিচ্ছে, কেউ অনুরোধ করছে, বিভিন্নভাবে কিন্তু সবাই এটাতে না জড়িয়ে পড়ার ব্যাপারে তাকে মানে প্ররোচিত করতেছে, যেন এই যুদ্ধে আমেরিকা না জড়িয়ে পড়ে। সেই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন যে উনি 2 সপ্তাহ দেখবেন। এই 2 সপ্তাহে যদি কোনো কূটনৈতিক সমাধান আসে তাহলে সেটা ভালো, আর তা যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই ইরানকে পারমাণবিক অস্ত্রধারী হতে দেবেন না ওনারা, ওনারা অভিযানে আসতে পারেন। তো যাই হোক দর্শক, এটা একটা মানে এই মুহূর্তে আমরা ভালো বলতে পারছি যে আমাদের কূটনৈতিক পথে এগোচ্ছে, যুদ্ধের সম্ভাবনা হয়তো বা কমে যেতে পারে। যেহেতু ডোনাল্ড ট্রাম্প, অনেকেরই ধারণা ছিল এই সপ্তাহের মধ্যে, তো দুই একদিনের মধ্যেই এই অভিযান শুরু করবেন, কিন্তু সেখান থেকে তারা পিছু হটে গেছেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।